এই দেখেন মামার বাড়িতে আম ধরছে, এত ছোট একটা গাছ, ঠিক আছে? গাছটা অনেক ছোট, একবার ছোট একটা গাছ। ছোট গাছে দেখেন কি পরিমাণ আম ধরছে, আর কি বড় বড়। এটা কি আম বলে? আমি মনে হচ্ছিলাম ফজলি আম, এটা তো ফজলি আম না, এটা বলে হইতেছে না কি বলে, এই যে এটা নাকি কলা, সাগর, সাগর কলা আম নাকি এরকম কিছু একটা বললো একজন, মানে ব্যানানা আম বলে, ঠিক আছে? দেখেন কিভাবে ধরছে, কি পরিমাণে আম ধরছে, আর দেখেন কতটা সুন্দর দেখা যাইতেছে মাথার উপরে, দেখছেন? দেখেন একটা দুইটা অনেকগুলো আম ধরছে। তো ওই পাশে দেখা যাইতেছে, ওই পাশে আরেকটা গাছে অনেকগুলো আম ধরছে। এই যে আরেকটা গাছে দেখেন, এই যেখানে গোল গোল আম হয়েছে, এই যে দেখেন নিচ থেকে দেখেন কেমন সুন্দর দেখা যায়, দেখছেন আম কতটা সুন্দর। তো কার কার এই আম গাছগুলো ভালো আছে দেখেন, আম গাছ কত ছোট গাছে কত বড় বড় আম ধরছে।
খারাপ
এই হচ্ছে মামাদের কাছে আম, বড় গাছে অতটা আম ধরে নাই, আর ছোট গাছে আম ধরছে। তো দেখেন গ্রামের বাড়িতে কতটা সুন্দর, আর বাতাস হইতেছে, বৃষ্টি হবে দেখেন সবাই। এই হইতেছে আমার ছোট মামার ঘর, আর ওই পাশের ওই যে বিল্ডিং ঘর যেটা দেখছেন ওটা হইতেছে আমার মেজো মামার ঘর, আর বড় মামার তো ঢাকা থাকে। তো আসসালামু আলাইকুম।